আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, like, comment, share and subscribe করে দিবেন। তো এই যে এক জোড়া গোল্লা কবুতর আপনারা দেখতেছেন, তো এই গোল্লা কবুতরগুলাকে আমি আজকে খাঁচা থেকে বাইরে খাবার দিব। তো প্রত্যেক দিনই খাঁচাই খাবার দেই, তো আজকে বাইরে ছেড়ে খাবার দিব। তো আপনারা দেখ, তো এই যে বাইরে ছেড়ে দিয়েছি, তো আপনারা দেখতেছেন বাইরে ছেড়ে দিয়েছি। তো বাইরে আজকে খাবার দিয়েছি। তো এই যে আরেক জোড়া, এটা জোড়া না, তো এটা ব্যামিল আছে, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে। তো এই মেয়েটা, তো এই যে সবগুলা কবুতর একসাথে খাবার দিয়েছি, তো আপনারা দেখতেছেন। তো এই যে কবুতরগুলাকে খাবার দিয়েছি, তো খাবার খেতে থাক। তো এই ভিডিওটা আজকে এতদূরই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।